এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে আমেরিকা ভিসার বিশাল সুযোগ, ভালো ইন্টারভিউ, শতভাগ নিশ্চিত আমেরিকান ভিসা। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী কোনো ভিডিও আমরা আপলোড করলে সবার পূর্বে আপনি পেতে পারেন। এছাড়া যদি আপনাদের ইচ্ছা হয় যে ইউএস এম্বাসি অথবা ইউএস ভিসা রিলেটেড যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে একটি B1 B2 ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য আশা করি এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং সহায়ক একটি ভিডিও হতে যাচ্ছে। দয়া করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। বন্ধুরা, আমরা এশিয়ার কিছু কান্ট্রি ভিজিট করার পরে অথবা ওয়ার্ল্ডের যে কোনো দেশই আমরা ভিজিট করি না কেন, কিন্তু যখনই আমাদের মাঝে United State of America visit করা না থাকে, তখনই কিন্তু আমাদের এই ভিজিটের মাঝে একটা পূর্ণতা পায় না। সঙ্গত কারণে যারা কয়েকটা কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, এদের প্রত্যেকের ভিতরে কিন্তু একটি স্বপ্ন পুষে পুষে আসতেছেন অনেকে। আমার জানা মতে যে যে কোনো সময় B1 B2 ভিসা নিয়ে অন্তত আমেরিকাতে ঘুরতে যেতে হবে। বন্ধুরা, আমেরিকা ভিজিট আপনার পাসপোর্টে যদি প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি থাকে এবং আপনি ভালো একটা ইন্টারভিউ যদি ফেস করতে পারেন, নিশ্চিত শতভাগ আপনি এই আমেরিকান ভিসাটা পেয়ে যাবেন। আমরা জানি যে আমেরিকার পার্শ্ববর্তী দেশ অথবা Schengen, Australia, New Zealand, UK, ওই সমস্ত দেশগুলোতে কিন্তু আসলে ভিজিট করতে গেলে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস লাগবে। যেমন লাগবে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার ব্যাংক সলভেন্সি, পাশাপাশি আপনার asset valuation, TIN tax, family information, অনেক ধরনের পেপারস কিন্তু আপনার একদম হার্ড কপি অথবা স্ক্যান কপি দিয়ে কিন্তু ফাইলটাকে সাবমিট করতে হয়। কিন্তু আমেরিকার ক্ষেত্রে টোটাল মানে সিস্টেমটাই কিন্তু ভিন্ন। এখানে আপনি সিজিআই পোর্টালের মধ্য দিয়ে আপনি যখন ব্যাংকে, ইস্টার্ন ব্যাংকে আপনার ভিসা ফিটা আপনি সেন্ড করবেন বা জমা করবেন, তারপরে কিন্তু আপনি এম্বাসির একটা ডেট নিতে পারবেন। অ্যান্ড then আপনার এম্বাসির ইন্টারভিউ ডেট নেওয়ার ডেটের কিন্তু কিছুদিন পূর্বেই আপনাকে ফিল করতে হবে বা পরিপূর্ণ করতে হবে DS-160 form. অর্থাৎ যদিও আমেরিকার ক্ষেত্রে আপনার প্র্যাকটিক্যালি কোনো ডকুমেন্টস লাগবে না, তবুও আপনার এই DS-160 ফর্মটা কিন্তু খুবই ভেরি ইম্পর্টেন্ট সাইট আপনার এই আমেরিকা ভিসার জন্য। এখানে খুব বুঝে শুনে আপনাকে খুব একদম ব্রেন খাটিয়ে আপনাকে কিন্তু এটা লিখতে হবে বা ফিল করতে হবে DS-160 ফর্মটা, অ্যান্ড then upload করতে হবে। যখন আপনার ইন্টারভিউ ডেট থাকবে তখন কিন্তু আপনাকে এই DS-160 ফর্মে আপনি যেই ধরনের ইনফরমেশন দিয়েছেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু ইউএস এম্বাসি আপনার ইন্টারভিউ স্টার্ট করবে। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে একটা পর্ব। অ্যান্ড ফাইনাল যে পর্বটা আপনাকে স্যাটিসফাইড করতে হবে ভিসা অফিসারকে যে আপনি আমেরিকাতে গেলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন। তো এটাকে যখন আপনি ফেস করতে যাবেন তখন কিন্তু আপনি কিছু প্রশ্নের সম্মুখীন হবেন যে আমেরিকাতে আপনি কেন যেতে চাচ্ছেন, তো ন্যাচারালভাবে যে অ্যান্সারটা দেওয়ার সেটাই আপনি দিবেন। তবে একটু অ্যান্সারটা আমি মনে করি আমার দিক থেকে যে সবাই যে অ্যান্সারটা দেয় আপনি অমনি অমনই অ্যান্সার দিবেন, কিন্তু সেটা একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে অ্যান্সার দিবেন, যাতে করে ভিসা অফিসার আপনার প্রতি সিরিয়াস হয় এবং কি আপনাকে ইন্টারভিউতে আর এক মিনিট টাইম বেশি দেয়। আপনাকে প্রথম দু একটা প্রশ্নে যদি সে আপনার প্রতি স্যাটিসফাইড না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর বেশি প্রশ্ন ইউএস এম্বাসি করবে না, আপনাকে রিজেক্ট করে দিবে। তো যাদেরকে ওরা ভিসা দেয় তাদেরকে কিন্তু টুকিটাকি আরও 2-1 মিনিট প্রশ্ন করে যে আপনার ইয়ারলি ইনকাম কীরকম। তো আপনি যদি লিগেল বিজনেস করে থাকেন তো ইয়ারলি ইনকাম DS-160 ফর্মে তো অবশ্যই আপনি মেনশন করেছেন। অ্যান্ড then আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার 15 ডেজের ইনকাম কীরকম আছে। এটা যদি আপনি DS-160 ফর্মটা যদি সঠিক ওয়েতে আপনি দেখে শুনে যান, আশা করি সেটার সাথে ম্যাচ করে আপনি এই প্রশ্নের অ্যান্সারগুলো আপনি দিতে পারবেন। তারপরে হচ্ছে যেটা আরেকটা কমন প্রশ্ন ওরা করে থাকবে যে আমেরিকাতে কি কি আপনি দেখতে চাচ্ছেন, সেটা আপনি আপনার মতো করে বলতে পারেন যে আপনার আমেরিকাতে জানি আমরা অনেকগুলো অঙ্গরাজ্য আছে, নিউ ইয়র্ক সিটি, ওয়াশিংটন, হ্যাঁ এরকম ভালো ভালো সিটির যে স্থাপনাগুলো আছে বা ট্যুরিস্ট প্লেসগুলো আছে যেগুলো একটু ডিফারেন্ট, সেই সমস্ত কিছু জায়গার নাম আপনি বলতে পারেন, তাহলে কিন্তু ওরা বুঝে নেবে যে আপনি জেনুইন ট্রাভেলার। ফাইনালি যে প্রশ্নটা ওরা আপনাকে করবে যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে আপনার কোনো রিলেটিভ আছে কিনা। যদি আপনি ইন্টারভিউতে বলতে চান যে আপনার কেউ একজন আছে বা এটা লিগেল ইনফরমেশন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তার পাসপোর্ট কপি অথবা তার ওখানকার আইডি, এই সমস্ত একটু ইনফরমেশন আপনি চাইলে আপনার ফোনে রাখতে পারেন। যদি ওরা দেখতে চায় আপনি দেখাবেন। তবে সবচাইতে বেটার আমেরিকাতে আপনার কেউ নেই, এটা যদি আপনি বলেন সেক্ষেত্রে কিন্তু আসলে প্রশ্নের সম্মুখীন খুব বেশি হবেন না। অ্যান্ড then আপনাকে ওরা আরেকটা প্রশ্ন কিন্তু অনেকে এরকমভাবে অ্যান্সার দেয় যে আমেরিকাতে আপনি কেন যেতে চাচ্ছেন, যে প্রশ্নটা আমি প্রথমে বলেছিলাম। তো সকলেই কিন্তু একটা কথা বলে যে আমেরিকা আমি ঘুরতে যাব বা দেখতে যাব। এখানে আপনি একটু আলাদা করে বলতে পারেন যে আমি পিছনে অনেকগুলো দেশ ভিজিট করেছিলাম, কিন্তু ভিতরে আমার লালন করা যে স্বপ্ন আমেরিকা ভিজিট করব, সঙ্গত কারণে আমি আমেরিকাতে যেতে চাই। এটা আপনি একটু চাইলে প্রশ্নটাকে এরকমভাবে অ্যান্সার দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, ইউএস এম্বাসিতে আসলে যখনই আপনি ভালো একটা ইন্টারভিউ ফেস করবেন তখনই কিন্তু আসলে আপনার নিশ্চিত হবে এই ইউনাইটেড স্টেট অফ আমেরিকার B1 B2 ভিসা. তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, DS-160 form complete করা, সিজিআই পোর্টাল করা, সমস্ত কিছুর জন্য ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো, যেই ধরনের পরামর্শ অনুযায়ী আপনি পেয়ে যেতে পারেন আমেরিকার B1 B2 ভিসা. সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।